তেলে কিছু ভাজার পর সেই তেল সাধারণত ফেলে দেওয়া হয়, কিন্তু ফেলে দেয়া এই তেল বিমান চালাতে ব্যবহার করা যায় কিনা তা নিয়ে গবেষণা চলছে স্পেনে। এতে সহায়তা করছে ইউরোপীয় ইউনিয়ন। স্পেনের বিমান সংস্থা আইবেরিয়া দুই হাজার ত্রিশ সালের মধ্যে তাদের দশ শতাংশ ফ্লাইট এই তেল দিয়ে চালাতে চায়। এয়ারলাইন সাস্টেইনেবিলিটির এক পরিচালক জানান, গবেষণায় দেখা গেছে স্পেনে টেকসই জ্বালানি শিল্প খাত গড়ে তোলার বিপুল সম্ভাবনা আছে। ভাজা পোড়ার তেল থেকে টেকসই কেরোসিন তৈরিতে এখন তিন গুণ বেশি খরচ হচ্ছে, তবে সরবরাহ বাড়লে দাম কমে আসবে। স্পেনের আন্দালুসিয়ায় আরেকটি নতুন রিফাইনারি তৈরি হচ্ছে, সেখানে আরও বর্জ্যকে জ্বালানিতে পরিণত করা হবে। ইউরোপে এই ধরনের এটি সবচেয়ে বড় রিফাইনারি হবে। এই খাত এগিয়ে যাওয়ার পেছনে ইউরোপীয় ইউনিয়নেরও ভূমিকা রয়েছে। তারা মনে করে বিমানে অবশ্যই দুই শতাংশ টেকসই জ্বালানি ব্যবহার করতে হবে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে সংখ্যাটি ছয় শতাংশ ও দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে সত্তর শতাংশ করতে চায় ইইউ। মাদ্রিদের এই গবেষণাগারে রেপসোল কোম্পানি বিমান খাতে অপরিশোধিত তেল ছাড়া আর কি ব্যবহার করা যায় তা নিয়ে কাজ করছে। জার্মান এয়ারোস্পেস সেন্টার ভাজা পোড়া তেলের পরিবেশগত প্রভাব নিয়ে কাজ করছে। একটি গবেষণা দুটি বাণিজ্যিক বিমানের ধোঁয়া পর্যবেক্ষণ করছে। প্রথমটিতে সাধারণ জ্বালানি ব্যবহৃত হয়েছে, পরেরটিতে পুরোপুরি নতুন বিকল্প জ্বালানি ব্যবহার করা হয়েছে যা রান্নার তেল থেকে তৈরি হয়েছে। জার্মান এয়ারোস্পেস সেন্টার জানায়, আমরা দেখতে পেয়েছি টেকসই জ্বালানি ব্যবহারের কারণে কম ধোঁয়া নির্গত হয়েছে। এর ফলে বরফের স্ফটিক কমে এবং এটা উষ্ণতা কমায়।